আজকের এই মাহফিল থেকে বলি, সতর্ক হয়ে যান। আমার দেশে যে বিজয় পেয়েছি, এই বিজয় যেন কেউ সিভিল কুয়ের মাধ্যমে বাংলাদেশের সাংস্কৃতিক আগ্রাসন চালায়, সিভিল কুয়ের মাধ্যমে আমার দেশের এই নতুন বিজয়কে যেন ছিনায়া নিতে না পারে। সতর্ক যদি না থাকেন, আবার যিনি বড় ধরনের জালেমদেরকে চাপায় দিবেন তিনি কে? যতজন ইসলামী আন্দোলনের সিপা সালারকে ফাঁসি দেওয়া হয়েছে, প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, উনাকে 13 বছর 6 মাস অন্ধকার প্রকোষ্ঠে রেখেছে। জসিমউদ্দিন রহমানের মতো আলেমকে 11 বছর 16 দিন যারা জেলে রেখেছে, তাদের নাম নিশানা আর জাতি নিতে চায় না, ঠিক কিনা বলেন? ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। এই দুনিয়ার ভিতরে বিচার চলবে কোরআন দিয়ে। এ কথা আমার না, সূরা মায়েদা 49 নং আয়াত খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিলেন, জমিনের ভিতরে আইন চলবে যে কিতাব দিয়ে, কিতাবের নাম কি? মাশাআল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, নবী মন গড়া বিচার চলবে। ওমা সবাই কয় না, মন গড়া বিচার চলবে। 3 নম্বরে নবীজি বলেন, 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানায় দিলেন, ওয়াহদারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। সতর্ক থাকা লাগবে, কাফেররা যেন কিছু ঢুকায় দিতে না পারে। আজকের এই মাহফিল থেকে বলি, সতর্ক হয়ে যান। আমার দেশে যে বিজয় পেয়েছি, এই বিজয় যেন কেউ সিভিল কুয়ের মাধ্যমে বাংলাদেশের সাংস্কৃতিক আগ্রাসন চালায়, সিভিল কুয়ের মাধ্যমে আমার দেশের এই নতুন বিজয়কে যেন ছিনায়া নিতে না পারে। সতর্ক যদি না থাকেন, আবার যিনি বড় ধরনের জালেমদেরকে চাপায় দিবেন তিনি কে? 4 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আইয়ুসিবাহুম বিবা'দি যুনুবিহিম। নবী এর পরেও যদি কেউ ঘাড় তেরামি করে, জোরে কোন কি করে? এরকম ঘাড় তেরা লোক আছে? আরো আসতে কোন আছে? যদি এরপরও কেউ ঘাড় তেরামি করে, ফাআলাম আন্নামা ইউরিদুল্লাহু আইয়ুসিবাহুম বিবাদি যুনুবিহিম, অচিরেই আযাব আসবে। ঘাড়তেরাদেরকে ছোট ছোট আযাব দিয়ে যিনি পাকড়াও করবেন তিনি কে? আল্লাহর ছোট আযাব হচ্ছে সিডর। হঠাৎ করে এসে যখন থাপ্পড় দিয়েছে, পুরা শক্তি নিয়ে দেয় নাই, কিঞ্চিত শক্তি নিয়ে দিস. কিছুদিন আগে আসছে ডানা, কিঞ্চিত শক্তি নিয়ে দিস. যদি পুরা শক্তি নিয়ে দিত, আমার দেশের দক্ষিণবঙ্গের কি অবস্থা হতো চিন্তা করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম নম্বরে বলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। অধিকাংশ লোকেরা হবে ফাসিক। একজন দুজন লোক না, আল্লাহ কয় বেশিরভাগ লোক হবে ফাসিক। তারাই কেবল এই জমিনে দ্বীন কায়েমের, ইসলাম প্রতিষ্ঠার, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলবে, ঠিক কিনা বলে? এরকম লোক এখন আছে না নাই? 6 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। নবী, এত কিছুর পরেও লোকেরা কি জাহিলিয়াতের দিকে যাবে? এখনো যারা মনে করেন জয় বাংলা বলতে বলতে মরব, তোমরা জাহিলিয়াতের দিকে আসো। আরে কথা কয় না। ওই দিনে একজন গেছে, তারে আটকাইছে কয়েকজনে, হালকা পাতলা একটু নাস্তা দিছে। সকালের নাস্তা যেরকম না এরকম একটুখানি ডিম পুষ আর একটা রুটি দিছে। এক না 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 একটা দুইটা রুটি দিছে। পরে সামান্য নাস্তা খাওয়ার পরে সে বলতেছে, ভাই আমার ভুল হয়েছে, আমি বিদেশ থেকে আসছি, আমি কিছু জানি না, আমি জীবনে আর এরকম না। তাহলে এবার একটু আপনি চিন্তা করেন, এখনই তুমি জয় বাংলা বলতে বলতে যদি মরো, কবরের ভিতরে জয় বাংলা শুরু হয়ে যাবে, ঠিক নেই? আর কবরের জয় বাংলা কেমন জানেন? ফায়াদরিবুহু দারবাতাম বিল হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে অন্ধ ফেরেশতা পিটাবে। আপনি আফসোস করে বলবেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা। হায় আমার আফসোস, যদি মাটি হয়ে যেতাম, আজকের মতো বেঁচে যেতাম, আর মার খেতে হতো না, আজকে এত আযাবের সম্মুখীন হতে হতো না। মানুষ সেদিন আফসোস করে বলবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায় আমার আফসোস, যদি কিছু জিনিস পাঠায় আসতে পারতাম, কেন আজকে এরকম করলাম? আল্লাহ যদি কিছু জিনিস পাঠায় আসতে পারতাম, আজকে আমার এরকম কঠিন দিন আসতো না। সেদিন মানুষ আফসোস করে বলবে, আফসোস করে কেঁদে কেঁদে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। হায় আমার আফসোস, বাম হাতে কেন আমল নামা দিলেন? আল্লাহ, আমল নামা যদি না দিতে, নিজের হাত সেদিন নিজে নিজে চাবায় খাবে। এক একটা দাঁত হবে কাঁচা বালে ওহুদ, ওহুদ পাহাড়ের সমান। সেই দাঁতগুলো দিয়ে নিজে নিজের আঙ্গুল, নিজের হাতগুলা চিবায়া চিবায়া খাবে আর ডাক দিয়ে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। সেদিন মানুষ আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আমার আফসোস, এই লোকগুলারে কেন বন্ধু বানাইলাম না? জোরে কোন আল্লাহু আকবার। সেদিন মানুষ আফসোস করে বলবে, ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতা'না রাসূলা। হায় আমার আফসোস, যদি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করতাম। জোরে কোন আল্লাহু আকবার। এখনো যারা বলেন জয় বাংলা বলে মরবেন, তাওবা করেন, জয় বাংলা আপনার মুক্তির স্লোগান হতে পারে না, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর ধরেন, জয় বাংলা ছাড়েন। তোমার ঠিক তো কয় না, আপনি ঠিক এমন ছোটে হয়েছে মনে হয় যে হুজুর খুব বেজার হয়েছে, এটা কি লিখে কইলেন? জয় বাংলা ছাড়েন, মাশাআল্লাহ, কালকে আমি দেখলাম সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে সালাউদ্দিন কাদের চৌধুরী, আমি ওনাকে অত্যন্ত স্মরণ করি, একের বাঘের মতো একটা মানুষ ছিল। ওনার ছেলে দেখলাম কালকে বলছে যে আমারে কেউ না চিনলেও আমার নারায়ে তাকবীর স্লোগানটা সবাই চিনে। আরে কথা কয় না, এক নারায়ে তাকবীর স্লোগান দিয়ে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে, আল্লাহ ওনার অন্যায়ভাবে তাকে যে ফাঁসি দেওয়া হয়েছে তাকে আল্লাহ শাহাদতের মর্যাদা দান করুক, পড়েন আমিন। এ মাহফিল থেকে পরিষ্কার বলি, দেখেন এক নারায়ে তাকবীর তারে দামি বানায় দিস. যতজন ইসলামী আন্দোলনের সিপা সালারকে ফাঁসি দেওয়া হয়েছে, প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, উনাকে 13 বছর 6 মাস অন্ধকার প্রকোষ্ঠে রেখেছে। জসিমউদ্দিন রহমানের মতো আলেমকে 11 বছর 16 দিন যারা জেলে রেখেছে তাদের নাম নিশানা আর জাতি নিতে চায় না, ঠিক কিনা বলেন? লা ইউকাল্লিমুহুমুল্লাহ, যারা পদের জন্য দল করবে তাদের জন্য আল্লাহ পাক সেদিন কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, দয়া দেখাবেন না। আল্লাহ যদি কথা না বলেন, আল্লাহ যদি দয়া না দেখান, আল্লাহ যদি মায়া না দেখান, সেদিন দয়া পাওয়ার মতো কোনো জায়গা থাকবে না। এই জন্য ইসলামের দিকে আসেন, জাহিলিয়াত ছেড়ে দেন। বলতেছিলাম 6 নাম্বার, এরপরে 7 নাম্বারটা শুনেন। আল্লাহ রব্বুল আলামিন নবীজির উপর আয়াত নাযিল করে জানায় দিলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সেরা কোনো হুকুম হতে পারে না। এটা কোন হুকুম? আমগো দেশের ওই যে শাহরিয়ার কবির, মুনতাসির মামুন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, এরা হচ্ছে সবগুলা ভারতের দালাল। এরা সবগুলা কি? এরা সবগুলা ভারতের দালাল। এরা সবগুলা রয়ের এজেন্ট, যাদের হাতে আলেমদের তালিকা করা হয়েছিল, আজ তোমাদের নামে তালিকা হবে, বাংলাদেশের মানুষ তোমাদেরকে ছাড়বে না। দেখছেন তাদের চেহারায়ন ফেরেশতার মতো হয়ে গেছে। সেদিন দেখি শাহরিয়ার কবির যখন নামতাছে, আল্লাহ হাতের মধ্যে এরম লাঠি লইয়া গুজো হয়ে গেছে, জিগায় কেমন আছে?
দেখা দোয়া করেন, অবস্থা ভালো না। এবার সোজাসুজি জেনে রাখেন, এরা কম জ্বালায় নাই হুজুরদেরকে। এই শাহরিয়ার কবির কোরআন সামনে নিয়ে বসে এরকম করে কইতেছে, এই কোরআন দিয়া রাষ্ট্র চলবে? আরে বেটা, তোর মতো একটা রাষ্ট্র, বাংলাদেশে একটা রাষ্ট্র, এই রাষ্ট্র কোরআন দিয়া চলবে? হ্যাঁ, যে প্রশ্ন করে চলবে? তুমি তাকা দেখো আফগানিস্তানের দিকে, পাগড়িওয়ালা যে মানুষগুলার মাথার দাম নির্ধারণ করা হয়েছিল কোটি কোটি মার্কিন ডলার, তারা নিজস্ব প্রযুক্তিতে এখন গাড়ি বানাইতেছে। তুমি আছো কোন তালে মেয়ে? আজকে সেই লোকগুলা সারা ওয়ার্ল্ডকে রিপ্রেজেন্ট করছে মুসলমানদের জন্য। আমি নিজে যখন দক্ষিণ কোরিয়া গেছি, গিয়া দেখি সব জায়গার ভিতরে লেখা, হালাল যে দোকানগুলো আছে ঢুকলেই লেখা made in Afghanistan, made in Afghanistan, সব জিনিসের উপরে সিল মারা আফগানের নামে। জোরে কর আল্লাহু আকবার।